বিশ্বনবীর পায়ের কাছে যদি মানুষগুলো সব তার কলিজা ছিঁড়েও দেয়, তারপরেও তার ঋণ কখনো পরিশোধ হবে না। আল্লাহ কোরআন মাজিদে বিশ্বনবী সম্পর্কে একটা সার্টিফিকেট দিয়ে বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওয়ামা আরসালনাকা, আমি হে নবী আপনাকে অন্য কোনো কিছু করে প্রেরণ করি নাই, ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি যেমন একদিক থেকে রব্বুল আলামিন, অন্য দিক থেকে হে রাসূল আপনাকে আমি রহমাতাল লিল আলামিন করে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। একদিক থেকে আল্লাহ হলেন রব্বুল আলামিন, আর বিশ্ব নবী হলেন রহমাতাল লিল আলামিন। ওই বিশ্ব নবীর প্রতি একজন মানুষের যদি ভালোবাসা না থাকে তার কোনো ঈমান থাকবে না। বিশ্ব নবীর প্রতি যদি আপনার ভালোবাসা থাকে ঈমান আছে, বিশ্ব নবীর প্রতি আপনার ভালোবাসা নাই, আপনার ঈমান নাই। আল্লাহর পয়গাম্বর বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তুমি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি রাসূল তোমার নিজের থেকে, তোমার বাবা থেকে, তোমার মা থেকে, সমস্ত মানব থেকে আমি আল্লাহর রাসূল তোমার বেশি প্রিয় না হই। সুবহানাল্লাহ। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বিশ্বনবীর হাতটা এইভাবে ধরলাম, তারপর বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উহিব্বুকা মিন কুল্লি শাইইন, আমি আপনাকে সব কিছু থেকে বেশি ভালোবাসি। বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়া উমর, উমর এখনো পর্যন্ত তুমি মুমিন হও নাই, তুমি সব কিছু থেকে আমাকে ভালোবাসো, কিন্তু নিজের থেকে এখনো পর্যন্ত আমি আল্লাহর নবীকে তুমি বেশি ভালোবাসতে পারো নাই, তুমি এখনো পর্যন্ত মুমিন হও নাই। বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহর মুখ নিঃসৃত এই বাণী শুনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উহিব্বুকা মিন কুল্লি শাইইন ওয়া মিন নাফসি, এখন আমি পৃথিবীর সব কিছু থেকে আপনাকে বেশি ভালোবাসি, এমনকি ইয়া রাসূলুল্লাহ আমি উমর আমার নিজের থেকেও আপনাকে বেশি ভালোবাসি। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা শুনে বিশ্বনবী বললেন, আল আন ইয়া উমর, উমর এতক্ষণ পর্যন্ত তুমি মুমিন হও নাই, যখন তুমি তোমার নিজের থেকে আমি বিশ্ব নবীকে বেশি ভালোবেসেছো, এখন আমি সার্টিফিকেট দিচ্ছি তুমি উমর ইবনুল খাত্তাব পাক্কা একজন মুমিন। সুবহানাল্লাহ।